হিন্দুরা পাঁঠা বলি দেয় কেন? কিসের জন্য? কেন তারা এমন করেন? যখন আমাদের মনে এই সমস্ত প্রশ্ন ঘুরতে থাকে তখন আমরা বিচলিত হয়ে যাই নানান উত্তর খোঁজার জন্য। চলুন আজকে অজানা তথ্য চ্যানেল আপনাদের এই বিষয়টি জানাবে। পাঁঠা বলি সাধারণত মা কালীর উদ্দেশ্যে দেওয়া হয় কালী পুজোয়। অনেক কাল আগে কালী পুজোয় নরবলিও দেওয়া হতো। মা কালীর ভক্তরা মনে করেন পাঁঠার রক্তেই মা কালী সন্তুষ্ট, তাই তারা পাঁঠা বলি দিয়ে থাকেন। পাঁঠা বলি কেন দেওয়া হয় কেউ কি বলতে পারবেন? কোন শাস্ত্রে লেখা আছে ছাগল বলি দেওয়া হয়? শাস্ত্রে লেখা আছে ছাগ বলি দেওয়া হয়। ছাগ মানে কি? ছাগ মানে ছাগল নয়, ছাগ মানে ষড়রিপু। এই ষড়রিপু হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। বৈষ্ণব শাস্ত্রের মতে এইগুলোকে বলি দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু মা কালী জগৎজননী, আমার মা, আপনার মা, তাহলে কি ছাগলের মা নয়? মা কালী হলো ছাগলেরও মা, তাহলে কি মা কখনো ছেলের রক্ত পান করতে পারেন? বাস্তবে পাঁঠা বলি দেওয়ার কারণ হলো, যখন স্বর্গ, মর্ত, পাতাল ত্রিলোকে অসুরেরা তাণ্ডব চালাচ্ছিল, তখন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ভগবানেরা মা কালীর সৃষ্টি করেছিলেন অসুরদের নিধন করার জন্য, এবং তিনি সেটা করতেও থাকেন। অর্থাৎ মা কালী আসরিক শক্তিকে নিধন করেন। তেমনি ধরাধামে আমাদেরও মনে যে আসরিক শক্তি বা প্রভাব গেঁথে আছে সেগুলিকে দিতে হবে বলি, তাহলে আমাদের মন হবে সুকমল ও পবিত্র। পাঁঠা বলির সম্বন্ধে কোনো ধর্মগ্রন্থে বলা হয়নি, শুধুমাত্র কিছু অসাধু ব্যক্তি নিজেদের আত্মতৃপ্তি ও লালসার জন্য পাঁঠা বলি দেয়। মা কালী কখনোই পাঁঠা বলি চান না, আর একটি নিষ্পাপ প্রাণীকে হত্যা করার নির্দেশ ভগবান দিতে পারেন না। মা কালী আমাদের সবার, কিন্তু মা কালীর নামে যারা পাঁঠা বলির মতো ঘৃণ্য কাজের দ্বারা কালিমালিপ্ত করে, সেই অসুরদের বলি দেওয়া উচিত। অজানা তথ্য চ্যানেল বলি প্রথাকে সমর্থন করে না। আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।